দাদা ভাই, আপনাদের সবাইকে বলছি, মালটাকে একটু দেখুন তো, মালটা কি বলছি শুনুন তো একটু।
দেখুন, 55 মিনিটও আর নেই, 54 মিনিট পরেই জো বাইডেন এবং মোহাম্মদ ইউনুসের মিটিং।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তার আগে মোহাম্মদ ইউনুস আসলে কি কি ধামাচাপা দিচ্ছে, ছোট ছোট ক্লিপ গোটা বিশ্বে ছড়িয়ে দিন।
কি কি ধামাচাপা দিচ্ছে একদম ছড়িয়ে দিন।
প্রয়োজনে ইউনাইটেড নেশনসকে ট্যাগ করুন, প্রয়োজনে ইউনাইটেড স্টেটসকে ট্যাগ করুন, আমেরিকাকে ট্যাগ করুন, রাশিয়াকে ট্যাগ করুন, যাকে ইচ্ছা ট্যাগ করুন, কিন্তু এই কথাগুলো ছড়িয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে করুন, কথাগুলো ছড়িয়ে দিন।
মোহাম্মদ ইউনুস ভালো ভালো গুটি গুটি বয় হয়ে আসলে গিয়ে কি কি জিনিস বলবে না।
হ্যাঁ, ভালো ভালো গুটি গুটি, হ্যাঁ হ্যাঁ, কি কি জিনিস বলবে না।
Yes sir, no sir, yes sir, no sir, yes sir, no sir.
Yes sir no sir, yes sir no sir. আচ্ছা বলছি ভাই, তুই কি রেগুলার ওই যে শিলিদহ স্টেশনে তুই কি দাঁতের মাজন বিক্রি করে বেড়াতি? আর সকালবেলা ঘুম থেকে উঠে কি খাস ভাই, মানে কি খাস তুই, খাসটা কি সেটা আমার জানার ভীষণ ইচ্ছে ভাই। তুই কি ওই যে ওই খায় না লোকজন ওই সবুজ সবুজ কিছু পাতা খেলে এরকম করে মাথা যে ঘুরায়, তুই কি ওগুলো কি একদম ওই ডাল ভাতের মতো করে গিলতে থাকিস নাকি? এই বোকারাম, তোকে নিউজ প্রেজেন্টার হতে বলেছে কে? তুই যাত্রাপালায় মঞ্চে 5 টাকা টিকিট বিক্রি করে তারপর যারা নাচানাচি করে বিনোদন দেয়, তুই ওই দলে নাম লেখাসনি কেন রে যাত্রাপালার ক্লাউন? তোকে নিউজ প্রেজেন্টার কে হতে বলেছে ভাই, আমাকে একটু বলতো তুই। হ্যাঁ, এ মালটাকে একটু দেখেছেন? হ্যাঁ, পশ্চিমবঙ্গের এই মালটা, মালটা তো বাকি সকলের মান সম্মান একদম ধুলোয় মিশিয়ে দিল। মানে সকলে এখন ভাববে যে ওরা ক্লাউন বানাচ্ছে, ক্লাউন। ভাই তুই যে জোকার সেটা তুই বুঝতে পেরেছিস? তোর হওয়ার কথা ছিল হচ্ছে জোকার, আর তুই হয়ে গেছিস নিউজ প্রেজেন্টার। ওবারা তোমার কাজ না। তুমি গিয়ে হাওড়া কিংবা শিলিগুড়ি স্টেশনে গিয়ে দাঁতের মলম বিক্রি করো, দাঁতের মাজন বিক্রি করো, চুলকানি গোটা পাঁচটা ওসবের যত ওষুধ আছে না, তুমি বাড়া গিয়ে ওসব বিক্রি করো। ও নিউজ প্রেজেন্টার তোমার কাজ নয়। এ মালটা তো আপনাদের মান সম্মান ডুবাচ্ছে দাদা। দেখেছেন তো কিভাবে হাত পা নেড়ে চেড়ে একদম কি মানে মনে হচ্ছে ভাড়ামি করে বেড়াচ্ছে। আরে বোকা, ওটা সংবাদ উপস্থাপনা, তোমাকে ক্লাউনগিরি করতে বলা হয়নি এখানে, বুঝছো না কেন বাড়া গান্ডু হাদারাম কোথাকার। বাকি সকলের মান সম্মানটা ডুবিয়ে দিবি নাকি? মানে ও স্বাভাবিকভাবে নিউজ পড়তেই পারে না কেন যেন। মানে কিরে ভাই, তুই তো একজন উপস্থাপক, উপস্থাপনাটা সুন্দর করে কর না বাড়া। ওর হাত পা চ্যাংদোলা করে না নাচালে মানে ওর পেটের ভাত মনে হজম হয় না। বলছি ও যে পলিথিনে ভরে জুতোর গামটাম একটু খেতি, ওটা একটু কমিয়ে দে ভাই, একটু মানসিক সুস্থতায় ফিরে আয়, চিকিৎসা করা নিজের একটু। এত ভালো চিকিৎসা ব্যবস্থা তোদের, একটু চিকিৎসা করাতে পারছিস না? টাকা পয়সা লাগলে বল, চান্দা তুলে পাঠিয়ে দিচ্ছি, তাও এসে ছাগলের মতো ভ্যার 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 করিস না। শুনতে কানে বাঁধে, মানে মনে হচ্ছে কানের অসুখ বাঁধিয়ে দিবি এমন মনে হচ্ছে। ওসব ছাড়, হতচ্ছাড়া, ফালতুমি ছাড়, ছেড়ে ভালো হ। হ্যাঁ, নয়তো পাছা একদম সিরিজ কাগজ ডলে দেবো বলে দিচ্ছি, বুঝতে পেরেছিস? ওটা সংবাদ উপস্থাপনা, হকারি করে মাইক লাগিয়ে মলম বিক্রি করা না। ওটা যদি করতে হয় একদম ওই ইয়েতে চলে যা, সোনাগাছিতে চলে যা, নয়তো হাওড়া স্টেশনে চলে যা, যা ফোট গান্ডু কোথাকার।